থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কে আমাদের রব? জবান খুলে বলেন রব্বুনা আল্লাহ। আরো মহব্বতে আওয়াজ করে বলেন রব্বুনা আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কালাম জিন্দা কুরআন হাকিম হিকমতে উলা ইয়াজাল কদিম জামিউল ইলম ফিল কুরআন হাকিম তাকাসারাত আনহু ওয়াফাউর রিজালি। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন যারা আমাকে রব বলে স্বীকার করবে এবং রুবুবিয়তের মনশা অনুযায়ী জিন্দেগিটা পরিচালনা করবে। শুধু আমি মুখে বলি না আমার রব আল্লাহ, আমার কাজে কর্মে প্রমাণ করি আমার রবকে। আল্লাহ বলেন কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরা এই কামিয়াবির দরজা দিয়া জান্নাতে যাবে, কোনো চিন্তা নাই। এরে আল্লাহর গোলাম, বেঈমানেরা মনে করে ইসলাম তাদের জন্য বিপদ, কোরআন সুন্নাহ তাদের জন্য বিপদ। আল্লাহর শপথ করে বলি, গোটা দুনিয়াবাসীর জন্য কোরআন বিপদ না, ইসলাম বিপদ না, বরং ইসলাম আর কোরআনের জন্য বেঈমানেরা বিপদ। মুসলমান মনে করে টুপি মাথায় দিলে বিপদ, দাড়ি লম্বা করলে বিপদ, নামাজ পড়লে বিপদ, কোরআন পড়লে বিপদ। না রে বাবা, নামাজ তোমার জন্য বিপদ নয়, রোজা বিপদ নয়, টুপি বিপদ নয়, দাড়ি বিপদ নয়, কোরআন বিপদ নয়, বরং ইসলামের জন্য তুমি বিপদ হতে পারো। কই আমরা টুপি মাথায় দিলাম, যারা লম্বা জামা পরলাম, নবীন তরিকায় চলে, আমগো তো কোনো বিপদ নাই। বলো তুমি টুপি ছাড়া কত আরামে আছো, আর আমরা টুপি মাথায় দিয়ে কত বিপদে আছি বলো, চোখের সামনে বলো। তুমিও তিন বেলা খাও, আমরাও তিন বেলা খাই, তুমিও ঘুমাও, আমরাও ঘুমাই, তুমিও বাজার করো, আমরাও করি।
তুমিও যেই নদীর মাছ খাও আমরাও সেই নদীর মাছ খাই, তুমিও যেই গাছের ফল ভক্ষণ করো আমরাও সেই গাছের ফল ভক্ষণ করি, তুমিও বিদেশ ঘুরো আমরাও ঘুরি, তুমি বিবাহ শাদী করেছো আমরাও করেছি, তোমাদের সন্তান আছে আমাদেরও আছে। বলো আমরা কোন দিক থেকে বিপদে আছি? আলহামদুলিল্লাহ কোনো বিপদ নাই, বরং এই সুন্নতের আদর্শের বিনিময়ে আমরা যেমন দুনিয়াতে সম্মানের বাদশা হিসেবে আছি, আল্লাহ যদি কবুল করেন হাসরের ময়দানে বাদশা হয়ে থাকবে। সম্মান দেওয়ার মালিক কে? এরে মাটির মানুষ, মাটির মতো নরম হয়ে যাও, গরম ভাব দেখাও না। মানুষ কেন গরম হয়? বলে রক্তের গরমে গরম, শিক্ষার গরমে গরম, টাকার গরমে গরম। টাকা থাকলে একটু গরম ভাব, শিক্ষিত হলে একটু ভাব আসে। আমলের গরম, ইলমের গরম, টাকার গরম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এত বড় দামি রাসূলের সাহাবী, যার সম্পর্কে নবী বলেন আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম নবী হিকমতের ঘর, আর ওই ঘরের দরওয়াজা হলেন আমার আলী। আল্লাহ এত জ্ঞান তাকে দান করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খেলাফত চলে, ওমরের খেলাফতের মসনদে একজন মহিলা এসে দাঁড়ায় গেল, ডাক দিয়ে বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আপনার দেশের এক নারী, আমি আসামি হয়ে আসছি, বিচার করেন। কি আসামি, কি অপরাধ? আল্লাহর বান্দি বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমি জিনা করেছি, আমার পেটে অবৈধ বাচ্চা, আমি অপরাধী, জিনাকারিনী এক মহিলা, আমার পেটে অবৈধ বাচ্চা, বিচারটা করে দেন। ওমরের মাথা গরম হয়ে গেল, কথার আগে তরবারি। জল্লাদ দেরি করিস না, মহিলাটার গর্দান কেটে ফেল। পার্শ্বে হযরত আলী বসা, খলিফাতুল মুসলিমিন একটু থামেন। আবেগ ভরে বিচার করতে গিয়ে ইনসাফের ঘরে জুলুম যেন না হয়ে যায়।
ওমর থমকে গেলেন, কি হয়েছে আলী? হযরত আলী বলেন, খলিফাতুল মুসলিমিন, মহিলা জিনা করেছে, তার বিচার হবে, বাচ্চাটার তো কোনো অপরাধ নাই। আছে কোনো অপরাধ? তো বাচ্চাটার কেন এরকম জুলুম হয়ে যায় নাকি? খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, আলী এবার তুমি ফয়সালা দাও। আলী ডাক দিয়া কয়, রে মা, তুমি বাড়ি চলে যাও, শান্তির জিন্দেগি বসর করো, সময় কাটাও, বাচ্চাটা প্রসব হয়ে যাবে দুনিয়াতে যেদিন, তখনও তুমি নির্ভয় হয়ে চলো, বাচ্চাটাকে তুমি লালন পালন করো, মহাব্বত লাগায়। বাচ্চা যখন বড় হয়ে নিজে নিজে চলার সময় যখন চলে আসবে, তখন তুমি বাচ্চাটারে কারো হাতে আমানত রেখে তুমি খলিফাতুল মুসলিমিনের আদালতে আসবা, তখন তোমার বিচার হবে। এর আগে তোমার কোনো বিচার নাই, তুমি বাড়ি চলে যাও। হযরত ওমর আলীর এই বিচারে খুশি হয়ে বলেন, লাউলা আলিউল্লাহ লাকা ওমর। ওরে আলী, তুমি যদি আজকে না হইতা আমি ওমর ধ্বংস হয়ে যাইতাম। ইলমেরা ইজাজ করদান বেহিসাব খলকেরা দাদা জওয়াবে বাসওয়াব। সম্মানের চেয়ারে বসার জন্য দুইটা পুঁজি লাগে, এক তো টাকা না হয় এলেমের গরম, গরমের ভাব অন্তর থেকে ছেড়ে দাও রে মনি। শিক্ষার গরম দেখাও না, টাকার গরম দেখাও না, আমলের গরম দেখাও না, একটারও কোনো ভ্যালু নাই। হযরত আলী বলেন, ও আলী, সম্মানের জায়গায় বসতে দুইটা জিনিসের একটা লাগে, হয়তো ইলম অথবা টাকা পয়সা মাল। তুমি আমাদের টাকা পয়সা মাল দাও না, দিয়েছো ইলম। আমরা বড় খুশি হয়ে আছি মালিক, তুমি টাকা পয়সা দাও না, তুমি ইলম দিয়েছো, তোমার উপরে শুকর আদায় করি। রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদায় মালু فإن المال يفنى عن قريبي وإن العلم يبقى لا يزال। এই ভাই, উঠা বসা করলে আমি দোয়া করে ফেলব। আমি শুরুতেই বলছি, এটা জান্নাতের বাগান।
কিছু মানুষের ব্যারাম আছে উঠান, এটা আমরা যাই না শুই না, বাহিরে মাইক লাগাই দিছি যে বেড়াইনা মানুষ বাইরে বাইরে বিড়ি টানবে, পান খাইব আর অসুবিধা বাথরুমে দৌড়াবে। এত হাজার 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 মানুষের ময়দানে ঢুকে এদেরকে ডেঙ্গিয়ে বের হওয়ার এত সাহসটা হয় কি? হ্যাঁ, কিছু লোক উঠবে গায়ের জোরে, যদি আমার বয়ান ওর কলিজায় আগুন ধরায় দেয়। কথা ঠিক ভাইরা আমার? কারণ চোর শোনে না ধর্মের বয়ান, শোনে চোর ধর্মের বয়ান শুনে না, বরং সুযোগ পাইলে ধর্মটারও চুরি করে। কথা বলেন না কেন? সুযোগ পেলে ধর্মকে নিয়েও বাটপারি শুরু করে দেয়। হযরত আলী বলেন, আল্লাহ, আমি টাকা না পেয়ে এলেম পেয়ে খুশি। কেন বলে? টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না। থাকবে? এলেমওয়ালার এলেম সিনে ঢুকলে আর বিদায় হবে না। টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না। এলেমওয়ালার এলেম সিনে ঢুকলে আর বিদায় হবে না। ওরে টাকাওয়ালা ভাই, মনে মনে মন কালা খাও, টাকা দিয়ে আমি শান্তির জিন্দেগি খুঁজে পাবো। এই টাকা আমারে বাঁচায় রাখবে, এ টাকা কখনো ধ্বংস হবে না। আল্লাহ পাক বলেন, খবরদার, তোমার ধারণা মিথ্যা। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। এই মানুষ, সম্পদের বড়াই করবি না, সম্পদ তোমাকে হুতামা নামক জাহান্নামে নিয়ে যাবে। ওয়া মা আদরাকা মাল হুতামা, হে নবী জানেন হুতামা কেমন? আল্লাহ নিজে বয়ান করে বলেন, নারুল্লাহিল মুকাদা। হুতামা নামক জাহান্নাম, এটা আমি আল্লাহর আগুন। আল্লাহর আগুন মানে আল্লাহ যত বড় তার আগুনের তাপ তত বড়, আল্লাহ যত বড় তার আযাব তত বড়, আল্লাহ যত বড় তার রাগ তত বড়। কোথায় পালানোর জায়গা নাই রে মুমিন। হযরত আলী এলেম পেয়ে খুশি, টাকা পেয়ে খুশি না, কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না।
এলেমওয়ালার এলেম সিনায় ঢুকবে, বিদায় হবে না। দুই নাম্বার এলেম পেয়ে খুশি কেন? বলে টাকাওয়ালার যত টাকা বাড়ে দুশ্মন বাড়ে, ইলমওয়ালার এলেম বাড়ে তত বন্ধু বাড়ে। কথা ঠিক কিনা? টাকাওয়ালার যত টাকা বাড়ে দুশ্মন বাড়ে, দুশ্মন। এবার বলে আমার সিকিউরিটি গার্ড দাও, গার্ড আমার ভয়। দিলাম, ডানে একজন, বামে একজন, সামনে একজন, পেছনে একজন। কয় হবে না, হবে না, মানুষ বড় বিমুখ হারাম। বডিগার্ডেরাই বডির উপরে ছুরি মারছে। কথা কন না কেন? ইতিহাস উজ্জ্বল নক্ষত্র। সাদ্দামের বডিগার্ড সাদ্দামের ক্ষতি করলো, গাদ্দাফির বডিগার্ড গাদ্দাফির ক্ষতি করলো। যতই গার্ড বাড়াই ততই বিপদ, মানুষের উপর আস্থা নাই। তো কি করা যায়? তাই নিরাপত্তার জন্য কুত্তা দাও। কথা কয় না কেন? হ্যাঁ হ্যাঁ, মানুষের উপরে বিশ্বাস নাই, বডিগার্ডে বডি মারে, হবে না, কুত্তা দাও। এইবার কুকুর কেনার পালা। আমি গুলশানে জুমা পড়াই ঢাকা, ওখানে কুকুরের খেদমত করে 8 জন যুবক। ওদের কামই হলো খালি কুকুরের খেদমত, আর কোনো কাম নেই। কুত্তার খেদমত করে বাদশার বেতন নিবি। এরে নবীর উম্মতের দল, তো টাকাওয়ালা টাকা বাড়ে, দুশ্মন বাড়ে, ইলমওয়ালার ইলম বাড়ে, বন্ধু বাড়ে। 3 নাম্বার, এলেম পেয়ে আলী খুশি কেন বলে? টাকাওয়ালার বয়স বাড়ে, সবার ঘৃণা বাড়ে, এলেমওয়ালার বয়স বাড়ে, সবার মহব্বত বাড়ে। কোটিপতি দশতলা করে বিল্ডিং করেছে, এক একটা ছেলের জন্য এক একটা বাড়ি, এক এক মেয়ের জন্য এক একটা বাড়ি। যখনই বয়স বেড়ে গেল, ছেলেও ঘৃণা করে, মেয়ে ঘৃণা করে, স্ত্রী ঘৃণা করে। গোপনে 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 ইমামের সাথে পরামর্শ করে, হুজুর একটা গরম জালালি খতম দাও, যাতে করে আমার বাবা তাড়াতাড়ি। তোর মতো বাটপার আর বেদ্যবার ফেরতি সম্মান না দিলে হাটহাজারী হুজুরের সম্মান কমবে না। কথা ঠিক কিনা বলে? তোর মতো চামচিকার বাটপারি আর চাপাবাজিতে সূর্যের আলোর বিন্দু দাগ লাগবে না। তোর মতো বেদ্যবের বেয়াদবির কারণে দেওবন্দীদের সম্মান কমবে না। তোর মতো কুলাঙ্গারের বাটপারি চাপাবাজির কারণে এই জমিন থেকে হকের বাতির পাওয়ার বন্ধ হবে না, বরং তোদের বিরোধিতা করাটাই হলো আমাদের আহলে হকের উপরে ওঠাই মাধ্যম।